জি, এই যে 10 মিনারের ভিতরে এখানে 4টা মিনার আছে, কোনার ভিতরে দুই পাশে দুইটা মিনার আছে, একদম ওই হাতলে আবার 4টা মিনার আছে।
এই দেখেন চারটা মিনার, এই যে কাজগুলো
হ্যাঁ, এখানে সোফা হলো 2 2 2 তিনটার ভিতরে করা রয়েছে।
ওখানে চারটি। আচ্ছা, 2 তিনটা টু মানে
জি, এখানে আছে এসএস, গোল্ডেন এসএস দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে। আর যেখানে হাত দিবেন সব জায়গায় আপনার ফোম দেওয়া আছে, যে সলিড ফোম দেওয়া আছে।
খুবই সুন্দর একটি ডিজাইন, ফর্ম একবারে কিন্তু সলিড ফর্ম থাকতেছে।
যে এটা এই ভিতরে ফাইবার ইউজ করা আছে, বালিশগুলোর ভিতরে এখানে রয়তন করা আছে, এটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে এখানে।
আচ্ছা, এসএস না, এই যে পায়াগুলো দেখেন কত সুন্দর এসএস।
এটা এসএস না, আবার এটা পায়াগুলো এসএস এর পায়া দেওয়া আছে। অনেকটা স্পেস আছে ভিতরে ঝাড়ু দেওয়ার মতো।
আচ্ছা,
এটা হলো 2 2 1 5 সিটার সোফা, 20 বছর ওয়ারেন্টি সহ।
পাশে এটা প্রাইসটা পড়বে
একটা দেখা দিচ্ছি, দেখেন এই যে সি হাতার ভিতরে এটা করা আছে, টোটালটাই ভেলভেট সুট কাপড়।
সি হাতা। আচ্ছা,
এটা হলো 2 2 1, 2 সিটটা ওই পাশে রাখা হয়েছে, এখানে 2 আর 1 আছে।
জায়গা সর্বদার কারণে এই দেখেন,
জি জি জি, নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া আছে, সাইডে এখানে রয়তন করা আছে, মোটা সেলাই দেওয়া আছে।
এই যে সাইডে।
হ্যাঁ, সামনে একটা চাপ দেওয়া আছে সেগুন কাঠ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার। বিসমিল্লাহ ফার্নিচার কিন্তু আজকে ইউনিক ইউনিক ডিজাইনে কিন্তু কর্নার সোফা থাকতেছে এবং কিন্তু সেগুন কাঠের সোফা থাকতেছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমরা চলে আসছি বিসমিল্লাহ ফার্নিচার। বিসমিল্লাহ ফার্নিচার থাকতেছে আমাদের সাথে অলিউল্লাহ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আজকে যে এই যে আপনার শোরুমে চলে আসলাম, ভাই শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল-শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
এই ফার্নিচার থেকে, এই শোরুম থেকে কিন্তু আপনারা যাবতীয় বেডরুম সাজাইতে যা যা ফার্নিচার লাগে সকল ধরনের কিন্তু ফার্নিচার পাচ্ছেন ভিডিওর মাঝে। তো আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ অবশ্যই রইলো। তো ভাই আজকে কি দেখাবেন শুরুতেই?
হ্যাঁ, শুরুতে এই পাশে একটা দেখা দিচ্ছি, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে করা আছে।
আচ্ছা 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 আচ্ছা
সলিড বলতে এটা 3 ইঞ্চি সলিড দেওয়া আছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া আছে।
আচ্ছা, মানে মিশ্রণে থাকতেছে।
আপনার 15 বছর মিশ্রণে আছে।
আচ্ছা,
জি, এটা আপনার টোটালটাই গুনে পোকা এবং ফোমের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি সহ। এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 23,000 টাকা। হ্যাঁ, এটা 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
এটা 2 2 1 5 সিটের, তো আবার কিন্তু সেগুন কাঠের ভিউয়ার্স দেখেন, এটা আবার কিন্তু সেগুন কাঠে থাকতেছে।
জি জি, এই পাশে একটা আছে, এটা 2 2 1 5 সিটের সোফা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এটা আরো কিছু একদম অল্প প্রাইসের ভিতরে এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা আপনার 10 বছর ওয়ারেন্টি সহ, এটা প্রাইসটা পড়ছে আপনার 18,000 টাকা।
18,000 টাকা, এটা তো একদম সর্বনিম্ন প্রাইস।
জি, 18,000 টাকা ভাই। সর্বনিম্ন বলতে যে এই পাশে আরেকটা আছে, এটা প্রাইসটা পড়বে 2 2 1 5 সিটের সোফা, 10 বছর ওয়ারেন্টি সহ, এটা প্রাইসটা পড়বে আপনার 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 17,000 টাকা।
ভাই যে পাশে আরেকটা আছে সি হাতার ভিতরে, একই ডিজাইনের ভিতরে, ওটা সি হাতা আছে, এটা রাউন্ড হাতা।
এই যে পাশে আরেকটি,
তো এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওইটাও 17,000 টাকা।
জি ভাই, যে এই পাশে আরেকটা দেখেন, সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা, প্রাইসটা পড়বে 35,000 টাকা।
আচ্ছা, এ পাশে এই যে আরেকটি দেখছিলাম ভাই, ডিজাইনের মধ্যে 35,000 টাকা।
জি ভাই, জি জি, এই পাশে একটা ডিমান্ড আছে, এটা আমাদের কাছে 10 বছরের গ্যারান্টি সহ, এটা প্রাইসটা পড়বে আপনার 13,000 টাকা।
2 2 1 5 সিটার। আচ্ছা, আচ্ছা, ডিমান্ড
ভাই এই পাশে আরো একটা ডিমান্ড আছে, এটা জি দেখেন যে অন্য কালারের ভিতরে, এটা ডিজাইনটাও একটু বেশি ভিন্ন টাইপের।
13,000 টাকা। আচ্ছা, এই যে আরেকটি, এটা আবার অন্য কালারের মধ্যে থাকছে কাপড়টি,
বাইরে এটা হলো আপনার করই কাঠ, এটা জি করই কাঠের ভিতরে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা।
কোরই কাঠের উপরে। আচ্ছা, 17,000 টাকা। আচ্ছা, এই যে এই সাইডটা একটি
জি ভাই, এই যে পাশে আর একটা দেখেন, জি সুন্দর একটা, হ্যাঁ গদি, এটা কর্নার সোফা ভাই, এটাকে বলি আমরা 10 মিনারের কর্নার সোফা।
খুবই সুন্দর একটি গদি সোফা নাকি ভাই এটা? আচ্ছা আচ্ছা, 10 মিনিট তিনটা টু মানে 6 সিটের এটা।
জি তিনটা টু 6 সিটার সোফা, একটা ম্যাগাজিন ট্রে আছে, একটা কর্নার সোফা আছে, নিচে
আচ্ছা, এই যে একটি কফি টেবিল।
চারটা মোড়া সহ একটা কফি টেবিল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা বাহিরের অংশটুকু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা,
এটা আপনার টোটালটাই 20 বছরের গ্যারান্টি সহ, এটা প্রাইসটা পড়বে 70,000 টাকা।
70,000 টাকা একবার কফি টেবিল সহ।
জি কফি টেবিল সহ দামাদামি করতে পারবেন না, এটা ফিক্সড আমাদের নিজের চ্যানেলের জন্য একদম 70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ফিক্সড রেট, কোনো অপশন নাই।
আর যারা এক্সট্রা একটা কফি টেবিল নিতে চাচ্ছেন 10,000 টাকা।
70,000 টাকা, 10,000 টাকা। উপরে তো গ্লাস দিয়ে দিবেন।
জি হ্যাঁ অবশ্যই গ্লাস থাকবে, 8 মিলি গ্লাস থাকবে।
আচ্ছা, এর পাশে এই যে আরেকটি মডেল দেখছিলাম।
এই যে এই পাশে, জি জি, এই যে কফি টেবিল উপরে 8 মিলি গ্লাস আছে।
আচ্ছা,
জি এই যে এই পাশে আর একটা আছে 14 জন বসার মতো একটা কর্নার সোফা, 14 সিটের বলতে কর্নার সোফায় থাকবে আপনার 6 সিট।
14 সিটের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখানে একটা ম্যাগাজিন ট্রে আছে ড্রয়ার সহ, আর দুই পাশে চারটা মোড়া আছে। এই যে দেখ, যে এই পাশে দুইটা মোড়া আছে, ওই পাশে দুইটা মোড়া আছে।
দুই পাশে চারটি মোড়া, এই যে দেখেন সেম টু সেম মোড়া থাকতেছে।
জি আবার এই কফি টেবিলের সাথে চারটা মোড়া।
আচ্ছা, চারটা মোড়া, এখানে 8টা আর ওখানে 6টা।
জি 6 সিটার, আর হলো আপনার 8টা মোড়া থাকবে আর 6 সিটার থাকবে।
আচ্ছা
টোটালি 14 জন বসার মতো একটা কর্নার সোফায় অল্প জায়গার ভিতরে আপনারা এই বসাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম করা আছে, সলিড ফোমের ভিতরে করা আছে।
আচ্ছা,
বড় 5টা বালিশ থাকবে, ছোট না বড় 5-6টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
এই যে ছোট এই দুইটা ম্যাকানজিন ট্রে।
হ্যাঁ এখানে একটা ড্রয়ার আছে অনেক জি এটা আপনার 20 বছর গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে একদম ফিক্সড 65,000 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের, 65,000 টাকা।
যে যারা একটা, হ্যাঁ অবশ্যই গ্যারান্টি থাকবে, 20 বছরের গ্যারান্টি থাকবে।
এগুলো তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকতেছে। আচ্ছা,
যারা একটা এল শেপ সোফা নিতে যাচ্ছেন, এই যে এখানে দেওয়া আছে এল শেপ সোফাটা, যে দেখেন একটা ডিমান্ড আছে, এখানে ভিতরে শুইতে পারবেন।
এই যে এল শেপ। আচ্ছা
এই পাশে 3 সিট আছে, 3 সিটে তিনজন বসতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ বড় এখানে আপনার এরকম পেলো থাকবে 4টা, বড় 4টা পেলো থাকবে, ছোট একটা পেলো থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার দুইটা কাপড়ে করা, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে না এটা ভেলভেট কাপড়, এটাকে ভেলভেট বলা হয়।
ঝর্ণা কাপড়, ভেলভেট নাকি? আচ্ছা, ভেলভেট।
ভেলভেট কাপড়গুলো এক কালার হয়ে থাকে। হ্যাঁ আর এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি সহ।
আচ্ছা
এটা এই যে হাতল গুলো দেখা যাচ্ছে, এটা হলো চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
জি
আচ্ছা, তো ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
ভাই এছাড়াও যারা এই যে ডাইনিং নিতে চাচ্ছেন, অগণিত ডাইনিং আছে, 17,500 টাকা থেকে শুরু করে একদম 75,000 টাকা পর্যন্ত আমাদের কাছে মার্বেল ডাইনিং আছে। হ্যাঁ, হাতিলের ডিজাইনের ভিতরে অনেক ডাইনিং আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের শোরুমের আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল-শিফা ও মা শিশু হাসপাতালে পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।